হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা করেছিলাম শুক্রবার, সময়ের অভাবে ব্যস্ততার কারণে এডিট করে উঠতে পারিনি, তাই ভিডিওটা শনিবার না দিয়ে পাবে তোমরা রবিবার। তো সকালে প্রত্যেক দিনের মতো বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছিল, আর তারপরে দেখো বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালে বাসি যে কাজকর্মগুলো প্রত্যেক দিনে থাকে, এখন সকালটা মানে এতটাই তাড়াহুড়োয় কাটে, সেই জন্য আর ক্যামেরা অন করে বাসি কাজকর্মগুলো শেয়ার করতে পারি না। তো যাই হোক, সেই কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখন এসে চলে এসেছি বিছানাটা গোছাতে। আর আজকে শুক্রবার, তোমাদের দাদাভাই গেছে হাটে মেয়েকে টিউশনে পৌঁছে দিয়ে। এখন তো অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় 7:45 মতো বাজে। তো মেয়ে টিউশন গেছে ওই সব 6:45টার দিকে, আর তারপরে তোমাদের দাদাভাই এসে চাটা খাওয়া দাওয়া করে হাট চলে গেছে। আর আমি এখন ঘরে টুকটুক করে কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে আবার তো রান্না বান্না রয়েইছে, কারণ মেয়ে স্কুলও রয়েছে, আর আজ শুক্রবার আবার নাচের ক্লাসও রয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে খুব একটা কাচা ধোয়া করিনি, ওই যেগুলো সকালে ধুয়েছিলাম আর কি, মানে নিজের ব্যবহৃত জিনিসগুলো, সেগুলোই এখন মেলে দিচ্ছি। আর যেহেতু একটা জিনিস, একটা দুটো জিনিস, তাই আর রোদে মেলতে যাওয়ার দরকার নেই, এখানেই মেলে দিচ্ছি। শাড়িটা যেহেতু পাতলা, কোনো অসুবিধা হবে না। তাই ওদিকে ভাতটা বসাবো, আর ভাতটা বসিয়ে দিয়েছি আর কি, দিয়ে এখন শাড়িটা আর দুটো ব্লাউজ ছিল সেগুলোই মেলে দিচ্ছি। আজকে কাচা ধোয়া সেরকম কোনো কিছু ছিল না, এতদিনে মনে হয় এই সবে গেল যে সকালে সেরকম কোনো কাচার থাকেনি। তো যাই হোক, ভালোই হলো একদিকে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই চলে এসেছে হাট থেকে। আর এখন না সবজির দাম কম হওয়া উচিত, শীতকাল, কিন্তু আবার না সবজির দাম বেড়ে গেছে, মাঝে বেশ ভালোই কমে গিয়েছিল। তো যাই হোক, দাম বাড়লেও তার কিছু করার নেই, খেতে তো হবেই। তো এই যে সবজি এনেছে, ফুলকপি এনেছে, পটল এনেছে, তারপরে টমেটো, শাক এনেছে, আর মাশরুম এনেছে, সঙ্গে হচ্ছে মেয়ের জন্য পানি ফল আর লেবু এনেছে, কমলা লেবু। তো একটা মাছও এনেছে, এখন মাছটা আমি কেটে নিচ্ছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা ফ্যান ঝরতে দিয়ে নিয়েছি, আর তারপর সবজি বাজারগুলো সব গুছিয়ে রেখে দিয়ে তারপরে চলে এসেছি মাছটা কাটতে। মাছটা কেটে ধুয়ে একটু জল ঝরাতে হবে, তারপরে ভাজলে কিন্তু ভালো হয়। কিন্তু সঙ্গে সঙ্গে যদি কেটে ধুয়ে ভাজতে আরম্ভ করি না, তাহলে মাছটা একটু ভেঙেই যায়। আমার হয় এরকম, হয়তো সবার নাও হতে পারে। তো যাই হোক, মাছটা এখন আমি ছাই ছাড়া এমনিই তো মাছটা ভাজছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে আর কি। অনেকে আছে দেখছি এমনি ভালো বাছতে পারে, আমি আবার একটু ছাই না দিলে ভালো করে বাছতে পারি না। তো যাই হোক, এখন আপাতত এমনিই বেছে নিচ্ছি। একটু হাতটা স্লিপ করছে, ভয় ভয় লাগছে আর কি, স্লিপ করে গেলে কেটে যাবে। আর শীতের দিনে অল্প একটু ব্যথা লাগলেই কিন্তু সেই পরিমাণটা অনেকটা হয়ে যায়, তাই না? তো যাই হোক, অনেক কষ্ট করে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিলাম, এখন মাছটা কেটে নিচ্ছি। আর কাতলা মাছ তো, এর সাইজ কাতলা মাছের মাথা তো সার প্রচুর বড় হয়, আর হচ্ছে এমনি পেটটা ফোলা, তো সেই জন্য খুব বেশি যে বড় এ হয়েছে তা নয়, পেটি বের করে নিয়েছি একটু। আর এরকম বড় মাছ কাটতে কিন্তু আমার ভালো লাগে, অনেকে আবার মাছ কাটতে অপছন্দ করে, তবে ছোটো মাছগুলো বাছতে খারাপ যে লাগে তা নয়, তবে ওই একা একা অনেকটা সময় সাপেক্ষ, তো একটু ধৈর্যের অভাব আমার, সেই জন্যই। তবে বড় মাছ কাটতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে মাছ কাটতে ভালো লাগে, অতটা খেতে পছন্দ করি না। ডিম মাংস পছন্দ করি খেতে, কিন্তু মাছটা কাটতে আমার খুব ভালো লাগে। তাই বলে এমন নয় যে আমি খাই না, সবটাই খাই, কিন্তু আমার কোনো কিছু বাদ নেই যে এটা খাবো না ওটা খাবো না, সব নয়। ভালো না লাগলে কম খাবো সেটা ঠিক আছে, কিন্তু খাবো না বলবো না। তো যাই হোক, এদিকে দেখো মাছটা কাটা হয়ে গেছে। আর মাছের মাথাটা কাটতে একটু বেশি অসুবিধা হচ্ছিলো, অনেক কষ্ট কষ্ট করে কেটে নিয়েছি। চলো এখন মাছগুলো চটপট ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিই, মানে তরকারিপত্র আর কি জোগাড় করে নিই। মেয়ে তো স্কুল রয়েছে। কিছুক্ষণ সময় পরে তারপরে চলে আসলাম মাছ ভাজতে, কারণ একটু জল ঝরাতে দিয়েছিলাম। আর এদিকে মেয়ে কিন্তু টিউশন থেকে চলেও এসেছে, আর এখন বাজে 9:30 মতো। দেখছি আপাতত মাছের ঝোলটা যদি মেয়েকে রেডি করে দিতে পারি, ওই আলু দিয়ে পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো পেঁপেটাকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর আলু কেটে সমস্তটা রেডি করে নিয়েছি। এখন আপাতত মাছটা ভেজে ওই ঝোলটা মেয়েকে তৈরি করে দেবো আর কি, ওইটা দিয়ে ও খেয়ে চলে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই চপ এনেছিল, সকালে আমাদের খাওয়া দাওয়া হবে ওইটা দিয়ে, আর মেয়েকে একটু টিফিন দিয়ে দেবো চপ মুড়ি। চপ মুড়ি দিলেও কিন্তু মুড়িটা বেশ খেয়েই চলে আসে। আর প্রত্যেক দিন তো ওই চাউমিন ম্যাগি এসব করে দেওয়া যায় না, আর সবসময় খাওয়াও কিন্তু ভালো নয়। আমরা হচ্ছে সাধারণ গ্রামের মানুষ, আর আমরা বলতে পারো একেবারেই নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তাই ভাত মুড়ি এটা সেটা এইগুলোই কিন্তু আমাদের সব দিনের প্রত্যেক দিনের খাদ্য বলতে পারো। তাই বাচ্চাদেরও সেইভাবেই অভ্যস্ত করতে হয়। তবে এমন নয় যে বাচ্চাদের প্রত্যেক দিন আমরা মুড়িই দিই, তা নয়। আমরা যেভাবেই থাকি না কেন বাচ্চাদের কিন্তু একটু ভালো মন্দ দেওয়ার চেষ্টাই করি। তবে মাঝে মধ্যে এক আধ দিন সময়ের অভাবে সেটা দিতেই হয়। তবে সেদিন যদি চপ টপ থাকে তবেই কিন্তু মেয়েকে মুড়ি দেওয়া হয়, নাহলে একটু আলু ভাজা করে দেওয়া হয়, এইরকম আর কি। তা নাহলে ওর জন্য পাস্তা ম্যাগি, আসলে কালকে পাস্তা করে দিয়েছিলাম তো সেই জন্য আজকে আর দিলাম না আর কি। তো যাই হোক, ওদিকে মাছটা ভাজতে দিয়ে আর এদিকে শাকটা কেটে নিচ্ছি। শাকটা ভাজতে একটু সময় লাগে, আর শাকটা না এত সুন্দর নরম ছিল, কচলা শাক বলে। তো ওদিকে আমি মেয়েকে স্নান করাচ্ছিলাম, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই এখন নামিয়ে নিচ্ছে। ও যদি বাড়িতে থাকে আমার একটু মানে এই সময়টা একটু কাজে লাগে আর কি। এই যেমন ও মাছটা এখন নামিয়ে নিচ্ছে, তা না হলে আমাকে মেয়েকে স্নান করানোর সময় গ্যাসটা অফ করে রাখতে হতো। আর মেয়ের মাথাটা আজকে একটু শ্যাম্পু করে দেবো, সেই জন্যই আমি করাচ্ছি। সকালে গরম জল করেই স্নান করাই, কারণ বেশ ঠান্ডাটা পড়ে গেছে, তা নাহলে ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে, তারপর সামনে পরীক্ষাও আছে। তো সেই জন্য ওকে একটু গরম জল করে ভালো করে মাথাটা শ্যাম্পু করে দিলাম। আর চুলটা বেশ একটু বড় হয়ে গেছে, তবে হ্যাঁ, যতদিন না ওদের অনুষ্ঠানটা কমপ্লিট হয় ততদিন আর কাটা যাচ্ছে না আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন মাছটা দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো, আর এখন মেয়েকে খেতেও দিয়ে নেবো। দেখো এদিকে মেয়ের ভাত বেড়ে নিয়েছি, মাছটা দেওয়া হয়নি, মাছটা দিয়ে তারপরে একটু নামিয়ে নেবো আর কি। আলু পেঁপে সমস্তটা সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু ফুটতে লাগবে আর কি। আপাতত মেয়েকে এখন ও তো মাছের মুড়োটা এখন ছাড়া আর কিছুই খাবে না, তো ওই মুড়ো কয়েকটা আলু আর পেঁপে একটু ঝোল দিয়ে দিলে ওর কিন্তু হয়ে যাবে। তো যেহেতু কালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, আজকে আর ভিডিওতে কারো নামগুলো নিচ্ছি না বন্ধুরা। আশা করছি আবারও পরের ভিডিওতে প্রত্যেক দিনের মতো নামগুলো নিয়ে নেব। তবে যারা কমেন্ট করেছো এবং আমি আগের দিন বলেছিলাম মাঝে মধ্যে মানে ব্লগ দেবো আর শর্ট ভিডিও দেবো, তো সেখানে মৌলেনা সেনাপতি দিদিভাই বলেছে অসুবিধা নেই, তবে তোমার ব্লগ না দেখলে ভালো লাগে না। আমি জানি গো তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো, অনেকেই আছো আমার ভিডিওর অপেক্ষা করো। তো আমি চেষ্টা করব প্রত্যেক দিন ব্লগ দেওয়ার। তবে এই নভেম্বর আর ডিসেম্বর পুরো মাসটা একটু চাপ আছে, তো সেই সময় এই দুটো মাস হয়তো একটু গরমিল হতেই পারে, হয়তো দুদিন দিতে পারলাম না এরকম হবে। তবে সেই সময় আমি একেবারেই অফ দেবো না, মানে ছোটো ছোটো 2-1 মিনিটের, 2 মিনিট, 3 মিনিটের হলেও ওই যে মিনি ব্লগগুলো হয় সেগুলো দেবো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, তারপরে চলে আসি ভিডিওর কথায়। সেই দিনে রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন জমিতে এসেছে, জমিতে ঘাস দেখছো, সেদিনে ঘাস মারা দিয়ে গিয়েছিলাম, মানে দিয়েছিল আর কি, ঘাস জমিগুলো ঘাসগুলো মরে গেছে। এখন ঘাসগুলো পরিষ্কার না করলে আলু লাগানো হবে তো, আর এদিকে হাল হবে, সেই জন্যই ঘাসগুলো পরিষ্কার করছে, কারণ একদিনে সম্ভব না এতখানিটা জমি করা, ওই একটু একটু করে করতে হবে। তারপর তো সবসময় সময় হয় না। তো এই একটু আগে এসেছে, এতটা আমিও একটু দেখতে এলাম আর রোদটাও লাগাতে এলাম। তারপর চলে এসে সংসারে কিছু কাজকর্ম ছিল করে নিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর আজকে তো ওই দুটো পদই রান্না করেছিলাম, এখন বাজে বিকেল 3:30 মতো। দুপুরে খাওয়া দাওয়ার পর বাসনগুলো আর মাজিনি, মেয়ে স্কুল থেকে চলে এসছে। আর এখন এই যে বিকেলে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে হাঁড়ি দেখো, হাঁড়িটাও বের করে নিয়েছি, ভাতটাও শেষ হয়ে গিয়েছিলো, তাই আজকে ইচ্ছা হচ্ছে আজকে রাতে আর ভাত রান্না করবো না। আর কয়েকদিন ধরে রুটি করবো করবো করে একদম আমার হাতের জন্য করতে পারি না। এখনও যে হাতের ব্যথা ভালো হয়ে গেছে তা নয়, তবে আজকে ইচ্ছা হলো একটু লুচি করব। লুচি নয়, ইচ্ছা পেয়েছিলো পিঠে করার, ওই গুড় পিঠা হয় না, তো তোমাদের দাদাভাই বললো আমি কিন্তু পিঠে একটাও খাবো না, যদি লুচি করো তাহলে দু একটা খাবো। তাই ভাবলাম যেটা করলে সবাই খাবে, আর মেয়েরও কিন্তু লুচি ঘুগনি খুব পছন্দ। তবে জানি না আজকে কেন হঠাৎ করে পিঠে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো লুচি খেতে চাইলো বলে সেই জন্য বললাম তাহলে বাদ দাও, নাচের ক্লাস রয়েছে, আসতে অনেকটা লেট হয়ে যাবে, তাহলে তুমি দোকান থেকে একটু ঘুগনি নিয়ে আসবে আর আমি লুচি বানিয়ে নেবো বাড়িতে এসে। তো সেটাই হবে, সেই জন্য হাঁড়ি কড়া সব ধুয়ে নাচের ক্লাসে চলে গিয়েছিলাম। এখন কিন্তু নাচের ক্লাস থেকে ফিরে এসেছি, বাজে 7:30 মতো। আর এসে একটু চা করে নিচ্ছি আর মেয়েকে দুধ গরমও করে নিচ্ছি। চাটা খাওয়া দাওয়া করে তারপরে আবার ওই যে ময়দা টয়দা মাখতে হবে, লুচি করবো, শুধু লুচিটাই করবো। ওদিকে আসার সময় কিন্তু ঘুগনিও কিনে আনা হয়ে গেছে। তাহলে চলো এখন চাটা খেয়ে নিই। শীতের বেলা কোথায় দিয়ে সময় চলে যাচ্ছে। আর এখন আমি এই যে ময়দাটাও মেখে নিচ্ছি ঘরের মধ্যে, কারণ বাইরে বেশ ঠান্ডা। এর মধ্যে একটু কালো জিরে দিয়েছি আর নুন, চিনি, সাদা তেল, ময়াম দিয়ে যেভাবে করা হয় আর কি, সেইভাবে এখন ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আর আজকের ময়দা মাখানোটা একটু নরম হয়ে গিয়েছিলো, তাই লুচিগুলো মন পছন্দসই হলো না। আমার প্রত্যেকবার লুচি করি রুটি করি খুব সুন্দর ফোলে, তবে আজকেও যে ফোলেনি তা নয়, কিছু কিছু মিস গেছে আর কি।
তো যাই হোক, সব দিন তো আর সমান নয়, আর একটু নরম হয়ে গিয়েছিলো, তো আর ময়দা ছিল, আর একটু দিয়ে দিলেই হয়তো হতো। তারপর ভাবলাম না, পরিমাণটা বেড়ে যাচ্ছে, থাক অসুবিধা নেই, নিজেরাই তো খাবো। তো যাই হোক, ওদিকে মাখিয়ে নিয়ে তারপরে নিচ থেকে নিচে বসে বসে বেলে নিয়েছি কিছু, অর্ধেকগুলো বেলে নিয়েছি আর সেইগুলো এখন ভেজে নিয়ে, যেহেতু আমার গ্যাসের এখানে রেখে বেলা যাবে না, তাই বেলতে বেলতে করতেও পারবো না, তাই আমাকে কিছু কিছু প্রথমে বেলে নিতে হয়, আর একার হাতে এইভাবেই কিন্তু আমাকে করে নিতে হয়। মধ্যবিত্ত পরিবারেও মাঝে মধ্যে এইভাবেই আমরা শখটা পূরণ করে নিই। আসলে একেবারে যে সবসময় একরকম একঘেয়েমি চলবে সেটা কারোরই ভালো লাগে না। বিশেষ করে আমাদের মেয়ে আছে, ওরা তো বাচ্চা মানুষ, ওদের তো একদম ভালো লাগবে না, আর ওরা এসব কিছু বুঝবেও না, তাই না? তো যাই হোক, আমার এদিকে লুচিগুলো দেখতে দেখতে হয়ে গেল। আর এই যে হাঁড়ির মধ্যে রেখেছি লুচি আর এই যে ঘুগনি। আর আজকে ঘুগনির কালারটা দেখেছো, কিন্তু টেস্টটা একদমই খারাপ ছিল। খারাপ মানে অন্য কিছু নয়, শুধু কাঁচা মশলার একটু গন্ধ ছিল। যাই হোক, এখন মেয়েকে দিয়ে নিচ্ছি, যেহেতু বাড়িতে বানানো হয়নি, কিছু করারও নেই। তো মেয়েকে এখন, মেয়ে তো বললে লুচি ঘুগনি ওর ভীষণ পছন্দের, তো যাই হোক ওকে এখন খেতে দিয়ে নিচ্ছি, আমরা তারপরে একটু পরে খাবো আর কি। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে আবারও আগামীকাল। চলো টাটা, গুড নাইট।